Welcome candidates, I care exam official. তো আজকে আমরা ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবলের পরীক্ষা কবে হচ্ছে এবং যদি হয় বা যদি না হয়, যদি তোমাদের পরীক্ষা হয় তাহলে অ্যাডমিট কার্ড কবে পাচ্ছ, যদি পরীক্ষা না হয় তাহলে হওয়ার সম্ভাবনা কতটা, এই দুটো জিনিসের উপরে তোমাদের সাথে আজকে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করব। ডাব্লিউবিপি রিগার্ডিং এবং কলকাতা পুলিশ রিগার্ডিং যে কোনো অথেন্টিক আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ আলোচনা এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে পারো। এবং প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিজিট করতে পারো, যেখানে প্রতিদিন সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট দেওয়া হয়। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। আলোচনা আজকে টপিক হচ্ছে কেপির কতদিন পর ডাব্লিউবিপি হচ্ছে এবং কলকাতা পুলিশের পরীক্ষা, ডাব্লিউবিপি পুলিশের পরীক্ষা কবে হচ্ছে। প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি। কেপি পরীক্ষা এবং কলকাতা ডাব্লিউবিপির যে পরীক্ষা সেটা কিন্তু সম্ভবত এক থেকে দেড় মাসের মাথায় হওয়ার সম্ভাবনা থাকে। মানে একটা পরীক্ষা কন্ডাক্ট হওয়ার পরে এক থেকে দেড় মাসের মাথায় কিন্তু পরীক্ষা কন্ডাক্ট হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলের তরফ থেকে এমনটা জানানো হচ্ছে যে কলকাতা পুলিশের পরীক্ষার পনেরো দিনের মাথায় হচ্ছে তোমাদের ডাব্লিউবিপির পরীক্ষা। আমার তো মনে হয় যে মিনিমাম ওয়ান মান্থ কিন্তু সময় নেবে পিআরবি বোর্ড বা হচ্ছে কলকাতা পুলিশের বোর্ড। কলকাতা পুলিশ কনস্টেবল যে এক্সামটা কন্ডাক্ট হবে সেটাও কিন্তু ডাব্লিউবি পিআরবির আন্ডারেই কিন্তু কন্ডাক্ট হবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে একটা পরীক্ষা কন্ডাক্ট করার পর একটা পরীক্ষা কন্ডাক্ট করার পর যে পরীক্ষাটা কন্ডাক্ট হবে ডাব্লিউবিপির, সেই পরীক্ষাটা কিন্তু সময় লাগবে। তার এক নম্বর কারণ হচ্ছে এবারে হচ্ছে ডাব্লিউবিপিতে শুধুমাত্র একটা পরীক্ষা হচ্ছে, তোমাদের কিন্তু কোনো রকম প্রিলি হচ্ছে না। সুতরাং কিন্তু তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেট আগে প্রিলি দিত, প্রিলিতে কোয়ালিফাই করতো না, তারা কিন্তু মেন ক্যান্ডিডেটের লিস্ট থেকে কিন্তু বাদ হতো। মানে ধরে নাও দশ লাখ ফর্ম ফিল আপ হয়েছে, দশ লাখের মধ্যে প্রিলিতে বসলো সাড়ে ন লাখ, সাড়ে ন লাখ থেকে প্রিলিতে কোয়ালিফাই করতে পারলো না তিন লাখ, তো কত হলো তোমাদের? প্রায় ছ লাখের কাছাকাছি ক্যান্ডিডেট, সাড়ে ছ লাখের কাছাকাছি ক্যান্ডিডেট কিন্তু থেকে যায় যারা মাঠে ডাক পায়। মাঠে ডাক পাওয়ার পরে তোমাদের কি হয়, তারা মেন্সে যায়। এবারে একটা পরীক্ষা হওয়ার কারণে এই যে দশ লাখ ক্যান্ডিডেট যতটাই ফর্ম ফিল আপ হয়েছে, টোটাল ফর্ম ফিল আপের যত ক্যান্ডিডেট হয়েছে সবটাই কিন্তু চলে যাচ্ছে তোমাদের পরীক্ষার হলে। তো সুতরাং এক্সাম কন্ডাক্ট করাতে সময় অবশ্যই লাগবে।
এক্সামের ডেট হয়তো পেরিয়ে যাচ্ছে, তোমাদের এক্সাম হওয়ার কথা ছিল আরও অনেক আগে, কিন্তু কিছু করার নেই, তোমাদের কিন্তু আরও সময় লাগবে। Kp কনস্টেবলের যে এক্সাম ডেটটা শোনা যাচ্ছিল, kp কনস্টেবলের যে এক্সাম ডেটটা শোনা যাচ্ছিল সেটা সেপ্টেম্বরের এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে। সে ডেটটার কোনো এখনও পর্যন্ত পরিবর্তন হয়নি। কিন্তু আর একটা বিষয় হচ্ছে সেপ্টেম্বরের পনেরো তারিখে হচ্ছে Psc র মিসলেনিয়াসের এক্সাম রয়েছে, ঠিক আছে? তো সেপ্টেম্বরে এই দুটো পরীক্ষা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, তুমি ধরে নাও একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর kp এবং মিসলেনিয়াসের পরীক্ষাটা হচ্ছে। কিন্তু ডাব্লিউবিপির পরীক্ষাটা হচ্ছে তোমাদের সেপ্টেম্বরে হওয়ার চান্স খুবই কম, ধরে নাও সেভেন্টি পার্সেন্ট চান্স রয়েছে ডাব্লিউবিপির পরীক্ষাটা হওয়ার, ঠিক আছে? কারণ ডাব্লিউবিপির পরীক্ষা কন্ডাক্ট করাতে গেলে বোর্ডকে এখনও অনেক তোমাদের হচ্ছে kp র পরে kp র পরে পনেরো দিনের মাথায় ডাব্লিউবিপির এক্সাম করানো একদমই সম্ভব নয়, যতটা আমার মনে হয়, ঠিক আছে? এবার যদি কখনো আপডেট আসে, অফিসিয়াল আপডেট বা ইন্টারনালি সোর্সেস থেকে জানতে পারি যে তোমাদের হ্যাঁ সেপ্টেম্বরেই তোমাদের ডাব্লিউবিপিও হচ্ছে, তাহলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, সেটা নিয়ে চিন্তা করার বিষয় নেই। কিন্তু আমার মনে হয় না যে পনেরো দিনের মাথায় ডাব্লিউবিপির পরীক্ষা কন্ডাক্ট করাতে পারবে ডাব্লিউবিপিআরবি বোর্ড, ঠিক আছে? কারণ হচ্ছে সেপ্টেম্বরে একটা মিসলেনিয়াসের পরীক্ষা রয়েছে এবং হচ্ছে তোমাদের kp র পরীক্ষা হচ্ছে। তো মিসলেনিয়াসের পরীক্ষাটা হচ্ছে Psc বোর্ডের আন্ডারে, এটা হচ্ছে ডাব্লিউ বিপিআরবি বোর্ডের আন্ডারে, দুটো বোর্ড আলাদা। কিন্তু কিন্তু যে হলগুলোতে পরীক্ষা হবে, যে স্কুলগুলোতে পরীক্ষা হবে, সেগুলো কিন্তু একই থাকবে, ঠিক আছে? আর পরীক্ষার্থীর সংখ্যা প্রচুর ডাব্লিউবিপিতে, kp তেও রয়েছে, মিসলেনিয়াসেও রয়েছে। তো আমার মনে হয় না যে সেপ্টেম্বরে তিনটে বড় বড় পরীক্ষা কন্ডাক্ট করাতে পারবে রিক্রুটমেন্ট বোর্ডগুলো, ঠিক আছে? আর যদি অক্টোবরে রয়েছে পুজো, অক্টোবরে যদি ফার্স্ট উইকের মধ্যে পরীক্ষা না হয় তাহলে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু আরও পিছিয়ে যাবে, ধরে নাও পুজোর পরে, ঠিক আছে? আগস্টের আগে আরেকটা কথা বলে দিই, আগস্টের আগে কোনো পরীক্ষাই হচ্ছে না, এটুকু লিখে নাও, আগস্টের আগে কোনো পরীক্ষাই হচ্ছে না। যদি আপডেট আসে, এক্সাম শিডিউল আসে, অবশ্যই তোমাদেরকে ইনফর্ম করে দেবো। আর I care এক্সামের সাথে যুক্ত থাকার জন্য, I care এক্সামের প্রতিদিন ভিডিও দেখার জন্য এবং অথেন্টিক আপডেট নেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো আবারও আমরা আগামীকাল নতুন কোনো আপডেট নিয়ে কথা বলবো, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।